নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আমিও ভালো আছি, শারীরিকভাবে তো বটেই। আমার আজকে রবিবার, জিম বন্ধ। একজন স্যার আমাকে বলে দিয়েছেন যে সপ্তাহে 6 দিন যে পরিমাণ ব্যায়াম করেন, রবিবার দিনটা শরীরকে একটু রেস্ট দেবেন, প্রয়োজনে আপনি সাঁতার কাটবেন, আর তা নইলে শুধুই হাঁটবেন। তা আমি তো সাঁতারে ভর্তি হইনি এবার বিকাশ ঘোষে, যদিও ওটা বোধহয় একটা ডেলি বেসিসে একটা টাকা দিয়ে কিন্তু সুইমিং করা যায়, কিন্তু আমার সাঁতারের জামা কাপড়গুলো সেগুলোও সব কোথায় গেছে কে জানে, মানে সব মিলিয়ে মিশিয়ে সেটা এখন আমার পক্ষে একটু মুশকিলে। তা সেই জন্য আমি সকাল থেকে উঠে একদম অ্যালার্ম দিয়ে হেঁটেছি 1 ঘন্টা। এখনও আমার আধ ঘন্টা কাজ বাকি আছে। ছাদে হেঁটেছি। কালকে আমি জিম থেকে এসে স্নান করিনি, কারণ কালকে আমার একটু জ্বর জ্বর লাগছিল। সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি নিজেকে, তারপর হাতে পায়ে স্পাঞ্জ করে তারপর শুয়ে পড়েছি। তো আজকে যার ফলেতে ওটা করার পর প্রচণ্ড ঘেমে ঝোল, একদম মানে সারা শরীর দিয়ে টপ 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 করে পড়ছে সেই অবস্থায়। তারপর চানে ঢুকেছি, জাস্ট ঢুকেছি আর অন্য কিছু মানে লকটা করে পেছন ফিরতে হঠাৎ করে আমার কানে একটা কেউ আনইউজুয়াল শব্দ, আবার লক খুলে বাইরে বেরিয়ে নিচে শুনছি তুমুল চিৎকার, কি জন্য ঝগড়া লেগেছে মারাত্মক পরিমাণে। আচ্ছা, তখন আমি বেরিয়ে শুনতে শুনতে দেখছি বুম্বাদা দূর দূর করে নিচে নেমে গেল, আর ও যাওয়া মানে আমাকে যেতেই হবে। আমি নিচে গেলাম, দেখছি আলপনাদির আসতে দেরি হয়েছে, তাও খুব বেশি একটা দেরি হয়নি, 10 মিনিট দেরি হয়েছে। 9:30টার জায়গায় সে ঢুকেছে 9:40-এ। তাই জন্য আমার শ্বশুরমশাই ধুন্ধুমার এবং আলপনা দিয়েও আজকে রিয়াক্ট করছেন, মানে সে মিলিয়ে মিশিয়ে একটা জগা খিচুড়ি ব্যাপার। এবং তারপরে জুটলেন আমার হাজব্যান্ড, সেই যে জট লাগলো, মানে সে বিশ্বাস করুন আশপাশ দিয়ে যারা সে সময়টা আমাদের বাড়িতে গেছে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে। আমি একটু বারান্দার দিকে এসে দেখছি একটা দুটো রিক্সাওয়ালা এরকমভাবে থামিয়ে, রিক্সা থামিয়ে আমাদের বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। রাস্তা থেকে শোনা যাচ্ছে এদিক ওদিক সব মানে ইট পাট কাজের পাজরা সব খুলে যাবে এমন অবস্থা। যাই হোক, সেটা স্থিত হলো, 1 ঘন্টা সময় গেল, তারপর লেগে গেল প্রচণ্ড খিদে, তারপর উপরে এসে জল খামে ভেবেছিলাম স্নান করে যাবতীয় কিছু করবো, তারপর আবার গায়ের ঘাম গায়েতে শুকোলো। তো যাই হোক, তারপরে আবার একটু কিছু খেয়ে স্নান করে এই মাত্র বেরোলাম। আমি স্নানে যেতে যেতেই শুনছি যে বোধিসত্ত্ববাবু বাজারে গেলেন, আমাদের চাল উপরে বাড়ন্ত হয়ে গেছে, সেই চালটা আনতে। কিন্তু সাত সকালবেলায় উঠে একটা সুখবর দেখে নিয়েছি, সেটা হচ্ছে আমার জবাটি ফুটেছে, অত্যন্ত সুন্দর দেখতে। কিন্তু এটার মধ্যে এখনো টবই রয়েছে, মানে টবের ভেতর টব রয়েছে, এটার মধ্যে মাটি দেবো। দেখি আজকে তো স্নান হয়ে গেল, কিন্তু দেখি আলপনা দিকে বলে দেবো যে একটু যদি সম্ভব হয় তাহলে একটু যেন মাটি দিয়ে দেয়। তো তার আগে এগুলোর পেছনে ছিদ্র করতে হবে, এগুলো সেটা করা ছিল না। তো যাই হোক, সেটা তো 2 মিনিটেরই কাজ, কিন্তু 2 মিনিটের কাজ হলেও তো সেটা কাজ। চলে এসেছে সে। এক একটা দিন হয় না বন্ধুরা।
হ্যাঁ রাখো। এক একটা দিন হয় না এতটা মানে মানসিকভাবে ধ্বস্ত করে দেয়। আমি আজকে ভেবেছিলাম তখন একটা সময় পর মাথাটা টিপে দাঁড়িয়ে ধরে বসেছিলাম আর ভাবছিলাম ধুর বাবা আজকে আর ব্লগ টক করবো না, কিন্তু যাই হোক এখন স্নান করে অনেকটা ভালো লাগছে।
এত ঝগড়া অশান্তির পর আলপনাদি এখন ওপরে এসেছে একটু কথা বলতে। তবে আজকে কিন্তু আমরা নিচে গেছিলাম, আমার হাজব্যান্ড মূলত কিন্তু আলপনাদিকেই সাপোর্ট করছিল। 10 মিনিট দেরি করে আসাটা খুব একটা অপরাধ নয়, তবে এটাও ঘটনা, আলপনাদিরও কিন্তু দোষ ছিল। কারণ ওই একটা ভদ্রলোক, তার 85 বছর বয়স হয়েছে, তিনি যদি একটু রিয়্যাক্ট করেন আলপনাদির একটু ধৈর্য রাখা উচিত। হ্যাঁ, এটা ঘটনা যে মানুষ কখনো কখনো ধৈর্যচ্যুতি ঘটতেই পারে, কিন্তু ওই রকম আক্রমণাত্মক হওয়াটা উচিত হয়নি, এটাও ঘটনা। আর এটা আমাদের বাড়িতে লেগেই থাকে, যখন হয় তখন এইরকমই একেবারে ইট কাঠ পাঁজরা খুলে পড়ে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, যেদিন হয় সেদিন আমার মনটা বড্ড খারাপ লাগে, জানি না কেন। সবাই ওই জায়গা থেকে বেরিয়ে গেছে, মানে ওই ঝগড়াটা হয়ে গেছে, মিটে গেছে, কিন্তু আমি কেন জানি না বেরোতেই পারছি না। তো যাই হোক, আলপনাদি যেমন এখন একটুখানি হাসছে, তারপর কথাবার্তাও বলছে। হ্যাঁ, মনের মেঘ একেবারে পুরোপুরি কেটেছে তা বলা যায় না, কিন্তু আমার মতো তো মেঘ জমিয়ে নেই এটুকু বলতে পারি। অথচ আমার সাথে কিন্তু বাড়ির কারোর কিছুই হয়নি, আমি শুধু ওই ব্যাপারটার সাক্ষী ছিলাম। এত চেঁচামেচি হচ্ছিল, ভালো লাগছিল না, খুব নেগেটিভ একটা ফিল হচ্ছিল, এইটুকুই। তো যাই হোক, আলপনাদিকে বললাম চলো তো আলপনাদি একটু মন ভালো করি, একটু গাছ টাছ লাগাই। আলপনাদি বললো চলো।
করে ফেলেছি। এই যে আলপনা দিয়ে আমাকে মাটি এনে দিল, এই গাছগুলো প্রতিস্থাপন করে দিলাম। এই যে এটা বড় টবে, আর এই যে এই তিনটে টবে। আর ওপরেতে দুটো টব ও দুটো বড় টব দেবো না, কারণ একটু বাস্তববাদী হওয়ার দরকার আছে। এই গ্রিলটাতে প্রচণ্ড প্রেশার পড়বে যদি আমি আরও বড় দুটো 12 ইঞ্চি টব দিয়ে দিই এর ওপরে, 10 ইঞ্চির টব, সরি 12 ইঞ্চির টব না, 10 ইঞ্চির টব, তাহলে যেটা হবে যে মোটামুটি 50 ইঞ্চির টবে ভেতরে মাটি এটা বহন করাটা একটু মুশকিল। সেই জন্য ঠিক করেছি ডালে খাসিনি, আর আপনার ওই ক্যাপসিকামের জন্য অত বড় লাগবে না, সেজন্য এই যে এই তিনটে যে টব খালি হলো, এই হোল্ডার থেকে যে টব খালি হলো, জবা গাছগুলো বেরিয়ে গেল, এখান থেকে এইটা বেরিয়ে গেল, সেই জন্য এই যে তিনটে টব খালি হয়েছে, এই তিনটে টবই আমি এইখানে এইখানে আর এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবো। আর এটা দেখি চেঞ্জ করতে পারি বা এটাতে একটা রঙও করে দিতে পারি, নাহলে এখান থেকে কোনো একটা থেকে নিয়ে নেব। তো বা ওটাতে 10 ইঞ্চি লাগাবো সেটাও হতে পারে, লাগাবো তো ওটার মধ্যে মর্নিং গ্লোরি, সেটার জন্য অনেক অনেক বড় টব লাগবে না। আর একটা খারাপ জিনিস হয়েছে আমার, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন উপর দিয়ে পাতাগুলো সব খেয়ে গেছে। এই জায়গাটাতে রেখেছিলাম না কয়েকদিন, ওই উপর থেকে চড়াই পাখি এসে দেখুন সব উপরে পাতাগুলো, এই যে পাতাগুলো খেয়ে খেয়ে গেছে, শুধু এইটার খায়নি, এইটার খায়নি। আর আলপনাদি বলছে এইটা নাকি ক্যাপসিকাম গাছ নয়, এটা নাকি ডাটা গাছ, তার মানে আমার ক্যাপসিকাম হচ্ছে না, আর হয়েছিল উঠিয়ে নিয়ে গেছে। আর এখান থেকেও এই যে ক্যাপসিকামই এটা, এখান থেকেও একটা পাতা খেয়ে গেছে, এই যে এটা উঠিয়ে নিয়েছে, এখান থেকে পাতাটা খেয়ে গেছে। আর এগুলোকে আমি লাগাতে পারলে বাঁচি সত্যি, আর ভালো লাগছে না সত্যি।
এই এক ক্যাপসিকাম আর এক এই বেলো লঙ্কা। সত্যি উপর থেকে যে এত সুন্দর লাগে এই বাগানটা দেখতে, কিন্তু এত পরিমাণ জঙ্গল হয়ে গেছে না, আজকে যেটার ভয় আমি সবসময় পাই সেটাই হয়েছে। আলপনাদি বলল আজকে সাপ দেখা গেছে। আলপনাদি এখান দিয়ে কুয়োর সামনে দিয়ে বেরোচ্ছিলো, ঠিক কুয়োর সামনে ওই শুকনোটার মধ্যে মস্ত বড় আলপনাদি বাসায় দাঁড়ার সাপ। আমি বললাম ঠিক দেখেছো তো দাঁড়ার সাপ? বললো শর্ট করে চলে গেল এদিক দিয়ে। তো আমি বললাম দাঁড়ার সাপ দেখেছো তো সত্যি তো? তখন বলছে যে হ্যাঁ দাঁড়াসই, কিন্তু কালাচ আর দাঁড়াস কিন্তু একই রকম দেখতে। আমি একটা জিনিস চিন্তা করছি, যদি ওটা বাই চান্স কালাচ হয়, কালাচ সাপ সাংঘাতিক বিষাক্ত, সাংঘাতিক। তারপরে তখনও কিন্তু জানতাম না, যখন মাটি নিয়ে এলো না আলপনাদি, তখনও কিন্তু আমাকে বলেনি। মাটি টাটি হয়ে যাওয়ার পরে তারপরে আমাকে বলছে আজকে এই কাণ্ড হয়েছে। তা আমি বললাম এটা জানলে তো আমি তোমাকে মাটি আনতে বলতামই না। বললো না না কিছু হবে না। তারপরে তখন ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করলো। তারপরে আমি বললাম আলপনাদি আজকে দেখো ছাদে বাগানে যা ফুল হয়েছে, মানে বারান্দায় এবং ছাদে মিলে যা ফুল হয়েছে তোমার পুজো হয়ে যাবে, বাগানে যেও না। না না ওই সাপ কোথায় চলে গেছে বলে সে ঢুকে পড়লো। কিছুতেই কথা শোনে না আলপনাদি। তো যাই হোক, এই যে দেখুন এটা না কেটে দেওয়া হয়েছে ডালটা, যার ফলে এই গাছটা পুরোটা ঝামড়ে গেছে। ওটা যখন আবার ইয়ে আসবে, শীত আসবে, তখন আবার সুন্দর হবে আশা করা যায়। একটু না কেটে দিলে হয় না, তবে আলপনা দিয়ে একবারে বেশি কেটে দিয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, একটা কথা জিজ্ঞেস করি, দাঁড়া সাপ ধরবার জন্য কখনো কি বন দপ্তরের লোককে বা কোনো সাপ বিশেষজ্ঞ যারা বন দপ্তরের সাথে পরোক্ষভাবে কানেক্টেড তাদেরকে বলা যায়? যদি ওরা এসে সত্যিই দেখে যে ওটা দাঁড়ার সাপ, দাঁড়ার সাপে তো সে অর্থে বিষ নেই, কিন্তু বাই চান্স যদি কালাচ দেখা যায় তাহলে তো সেটা হলে একটা ডাকাই যেতে পারে। হ্যাঁ, কালাচ সাপ ভয়ঙ্কর বিষাক্ত। আর ইয়ে দেওয়া যাবে না, কার্বলিক অ্যাসিড দেওয়া যাবে না। আমাদের যা অভিজ্ঞতা, বাগানে কার্বলিক অ্যাসিড দিলেই সেই সাপ চলে আসবে ঘরেতে, সেটা আরও কেলেঙ্কারি। যাই হোক, আমি না একটু বেরোবো একটু বাদে, কারণ আজকে আমাদের বাড়ির সিচুয়েশনটা না ভালো না, কিছুই ভালো লাগছে না, মানে আমার খুবই ভারাক্রান্ত বোধ হচ্ছে। আমার আজকে মনে হচ্ছে আমি যদি এই বাড়ি থেকে একটুখানি চলে যেতে পারতাম কোথাও একটা, তাহলে হয়তো ভালো হতো। তো দেখি একটু বেরোবো, যখনই যে পরিস্থিতি খুব খারাপ লাগবে আমি দেখেছি সেই জায়গা থেকে স্থান ত্যাগ করলে অনেক সময় মনটা ভালো হয়, সেরকমই একটা কিছু করতে হয়। যদি রবিবার না হতো তাহলে হয়তো বা একটু বাজার যেতাম, মানে একটু মার্কেট যেতাম। আমার ননস্টিকের যে প্যানগুলো আছে না, ফ্রাইং প্যানগুলো খুব খারাপ অবস্থা। আজকে যখন ওই বেসনের চিলা করতে গেছিলাম জলখাবারের জন্য, তখন বুঝলাম জিনিসটা হলো না, মানে ছাড়া বাড়া হয়ে এমন হলো যে জিনিসটা খাওয়া গেল না। শেষটায় আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম মুগ কড়াই, সেটাই খেলাম। তো আমার একটা ননস্টিক ফ্রাইং প্যান লাগবে, কিন্তু আজকে বিধান মার্কেটে সমস্ততই বন্ধ না। আর দেখুন দেখতে দেখতে কেমন দিন চলে যায়। আগের সপ্তাহে রবিবার দিনে মা এখানে ছিল, আমরা আলপনা দিদির বাড়িতে গিয়েছিলাম, ওই বাবা লোকনাথের তিরোধান দিবস ছিল এই দিনটায়। সোমবারই আমি বেরিয়ে যাই, অর্থাৎ দেখতে দেখতে মায়েরও এক সপ্তাহ হয়েই গেল দিনহাটা চলে যাওয়ার। বেরোনো যাক।
একটু কাজল পরলাম, লিপস্টিক পরলাম, যেগুলো সাধারণত এদিক ওদিক বেরোনোর সময় আমি পরি না। ভাবছি একটু পারফিউমও দেবো, কারণ মন ভালো না থাকলে এগুলো করলে মনটা ভালো হয় বলে আমার অনুমান। আমার মেয়েটাও আমার সাথে যাচ্ছে, সে সুন্দর করে সেজেছে, ওকে দেখেই আমি আরও উজ্জীবিত হলাম। দিয়েছি আমি লিপস্টিক দিয়েছি, আমাকে বরং একটা পারফিউম দে। চশমাটা না পরলেই হতো, আর চুলটা না আমি কোথাও ছেড়ে যেতে পারি না, একটা গার্ডার হাতে করে নিয়ে নেবো, দেখি প্রয়োজনে লাগিয়েও দিতে পারি। তাই একটু চোখের সামনে চুল আসবে, তো একটা হেয়ার ব্যান্ড করলাম। চল মা, জিপে ফোনটা নিতে হবে।
রবিবারের এই বাজারটা বন্ধ থাকাটা একটা সময় আমার খুব বিরক্ত লাগতো। মনে হতো যে সমস্ত মানুষেরা চাকরি বাকরি করে তাদের এই রোববার দিনটাই তো ছুটি, একটু বাজার হাট করলে তারা যখন বেরোবে তখন তো সমস্ত বন্ধ। পরে অবশ্য জানতে পারলাম যে শিলিগুড়ির বেশ কয়েকটা মার্কেট রবিবারে খোলা থাকে, সেটা বন্ধ হয় হচ্ছে বৃহস্পতিবারে। যেমন মহাবীরস্থানটা পুরোটাই খোলা, আবার বিধান মার্কেটে পুরোটাও যে বন্ধ তা নয়। এখন তো গিয়ে দেখছি অর্ধেক দোকানের, হ্যাঁ অর্ধেকের একটু বেশি বন্ধ, তবে বেশ খোলাও কিন্তু আছে। তবে আমার এই ধারণাটা বদলেছিল কবে জানেন তো, মানে সব কিছুরই দুরকমের দিক থাকে। আমার এক পরিচিত এক প্রাইমারি স্কুলের শিক্ষিকা, একজন বোন আর কি, তিনি বলেছিলেন আমার কিন্তু ভালোই লাগে দিদি, জানো তো আমাদের দাদাদের তো বিধান মার্কেটের দোকান বাপের বাড়ির দিকে, আমার যেদিন ছুটি থাকে আমি শ্বশুর বাড়ি থেকে একটু বাপের বাড়ি যাই, সেদিন দাদাদেরও ছুটি, অনেক ছুটিয়ে ছোটবেলার গল্প টল্প করি, মানে সব মিলিয়ে এসে পারিবারিক সময় কাটায় বাপের বাড়িতে গিয়ে এসে রবিবার দিনটা। তো সেটা মনে হলো হ্যাঁ তাই তো, এটাও তো একটা দিক হতেই পারে। যাই হোক, আমরা আজকে মা ভুই বলে বেরিয়ে তো পড়লাম, দেখি। আর আপনাদের সবার কাছে আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমার কাছেও হয়েছে, কখনো কখনো বা ছোট। এই যে এরকমভাবে হাত দিয়ে ওকে আগলে রেখে এখনও আমি বসে থাকি জানেন তো, মাকেও যেমন বসতাম মেয়েটাকেও তেমন বসি, সেই ছোটবেলার টুকুর কোথায় আর বড় হলো, এই তো সেদিন জন্মালো, এখনও মনে হয়। যাই হোক, মার্কেট হয়তো বা বন্ধ, কিন্তু মেলাতে প্রচণ্ড ভিড়। আর জানেন তো শিলিগুড়িতে না একটা পাঞ্জাবি পাড়া বলে পাড়া আছে। কেন ওটার নাম পাঞ্জাবি পাড়া, কেন যে এখন যে জায়গাটাকে ক্রস করছি সেটার নাম পাঞ্জাবি পাড়া নয় জানি না। উল্টো দিকে যে দোকানগুলো সব পাঞ্জাবি, মানে এইখানে যে কত পাঞ্জাবির দোকান, পাঞ্জাবির আসর, পাঞ্জাবির জলসাঘর, পাঞ্জাবির বাদশা, তারপর পাঞ্জাবি হাট, পাঞ্জাবি হাফ, পাঞ্জাবি সম্রাট ইত্যাদি ইত্যাদি অনেক পাঞ্জাবির দোকান। এই জায়গাটাই আমার কাছে শিলিগুড়ির পাঞ্জাবি পাড়া। আর যেটা সত্যি সত্যি ঘোষিত পাঞ্জাবি পাড়া সেটা আমার কাছে অপাঞ্জাবি পাড়া। অবশ্য যারা পাঞ্জাবি পাড়ায় থাকেন তারা আবার রাগ টাগ করবেন না, আমি তো কোনো ইতিহাস না জেনেই বলছি, এমনি মজা করে বললাম। যাই হোক, আসতে গিয়ে নিশ্চয়ই দেখলেন তুলাপট্টি ওই জায়গাটা পুরোটা বন্ধ, পুরোটা বন্ধ। মার্কেটের ভেতরে তাও এদিক ওদিক দোকানটা বেশ কিছু খোলা, কিছু কিছু বন্ধ। তবে আমি যে জায়গাগুলোতে এসেছি, এই যে দেখুন আমার যে বাসন কেনার দোকানগুলো সব বন্ধ, কিন্তু সামনে একটা দোকান হাফ শাটার নামানো রয়েছে, সেটা মানে বন্ধ করব করব করছে, একটু তাড়াতাড়ি যেহেতু কাস্টমার কম, কিন্তু ওটা একটা বাসনের দোকান এবং সেখানে গিয়ে কিন্তু আমার উদ্দেশ্য সিদ্ধি হলো। কেন জানি আমি এই সমস্ত দোকানগুলোতেই ঘুরতে পছন্দ করি, এই টাঙ্গাইল স্টোর্সের এই দিকটায়। এই বরাবরও কিন্তু বেশ কিছু ভালো ভালো মানে বাসন কোসনের দোকান রয়েছে। আমার হাজব্যান্ডের এক সহপাঠীর দোকান রয়েছে, নন বসকে এসে পড়তো, তারও কিন্তু দোকান আছে এখানটাতে। আমি কেন যে এই জায়গাগুলোতে আসি না কে জানে।
তো যাই হোক, ওখান থেকেই কিন্তু একটা ফ্রাইং প্যান কেনা হয়ে গেল। তারপর নিলাম চা পাতা এবং আরও টুকিটাকি কয়েকটা জিনিসপত্র লাগবে, যেগুলো যেগুলো লাগবে সমস্ত পেয়ে গেলাম বিধান মার্কেটে। ভেবেছিলাম কিছুই পাবো না, কিন্তু একদম পুরোটাই পেয়ে গেলাম। হ্যাঁ, দুটো জিনিস আনতে ভুলে গেছি, ফর্দ করে যায়নি তাই জন্য, সেটা আলাদা কথা, কিন্তু পেয়ে গেছি যেগুলো মনে ছিল সবই। এখানে আমি ভিটামিন সি একটা সিরাম কিনছি। আপনাদের কার ভিটামিন সি সিরামের ব্যবহারের অভিজ্ঞতা আছে বলুন তো? আমাকে না পাড়া থেকে ভিটামিন সি ব্যবহার করতে বলে দিয়েছে। আমি এর আগে কখনো না মানে ময়শ্চারাইজার ছাড়া সিরাম ইউজ করিনি, এই প্রথম আমার একটা সিরাম ব্যবহার করা হবে। তো পরের দিন ভয়েস দিচ্ছি, তো আমি বলছি আমি একদিন ব্যবহার করেছি, আমার কিন্তু খারাপ লাগেনি, তবে একদিনে কী বা বোঝা যায়। যাই হোক, তারপরেতে নেমে পড়লাম কলেজ পাড়ায় টি ম্যাক্স ক্যাফেতে। সেখানে নেমে টুপুরকে একটুখানি ট্রিট দিচ্ছি। মেয়েটা আমার সাথে বেরিয়েছে, আমার 75 হার্ট চলছে, ওর তো নয়। আমি এই দার্জিলিং চা নিয়েছি চিনি ছাড়া এক কাপ, ওর জন্য অর্ডার দিয়েছি হানি গার্লিক ক্রিস্পি চিকেন আর ব্রাউনি উইথ আইসক্রিম। আমার মেয়েটা না মিষ্টি খেতে খুব ভালোবাসে জানেন তো, তবে দোকানের মিষ্টি নয় কিন্তু, এই টাইপের মিষ্টি। ওকে আর অন্য কিছু না দিন, শুধু যদি মিষ্টিই দেন, মানে এই ব্রাউনি উইথ আইসক্রিমটাই যদি দেওয়া হতো তাহলেও খুব খুশি হতো। আমাকে অগুন্তিবার সেধেছে, মা খাও না খাও না, কিন্তু আমার এতটুকু ক্রেভিং হয়নি, একটুও না। এই চাটা প্রচণ্ড গরম ছিল, সেটা ঠান্ডা হতে হতে আমার মেয়ের ওই হানি গার্লিক চিকেন খাওয়া হয়ে গেল। তারপর এটা যে এমনভাবে খেলো দেখেও ভালো লাগছে জানেন তো। আপনারা অনেকেই অনেক কিছু বলতে পারেন যে ফাস্টফুড খাওয়া হ্যানা ত্যানা, বাচ্চা তো খেতে চাইছে, খাওয়ানোই যেতে পারে। আর তাছাড়া ওর কোনো অসুবিধে হয়নি, এখনও পর্যন্ত ভয়েস দিচ্ছি পরের দিনে, ও দিব্যি আছে, ভালোই আছে। তো যাই হোক, খুব আনন্দ করে খেয়েছে, আমার দেখেও ভালো লাগছে। খিদে পেয়েছিল, যদিও এটা কিন্তু ডিনার নয়, ইভিনিং স্ন্যাক্স, কিন্তু তবুও খিদে যখন পেয়েছে খাক। মানুষের চট করে খাওয়া নিয়ে এরকম মন্তব্য না করাই ভালো, যেখানে ও ডায়েট করছে না এবং আমার তো 75 হার্ড ব্রেক হচ্ছে না, আমি কিছুই কাটিনি তাতে। এক কাপ সান্ধ্যকালীন চা যেটা আমি বাড়িতে থাকতেও খেতাম, সেটা আমি ওখানেও খেয়েছি, ব্যাস এই। এটাকে তো কোনোভাবেই চিট মিল বা সেই টাইপের কিছু বলা যায় না, মানে আমার যেটা আর কি। তো যাই হোক, দেখুন কীরকম কাঁচিয়ে কাঁচিয়ে খাচ্ছে, মনে হয় আর একটা পেলে ভালো হতো। কিন্তু যাই হোক, ভালো লেগেছে এটা ঘটনা, কিন্তু সব কিছুরই একটা লিমিট থাকা জরুরি। সেজন্য আর কিন্তু অর্ডার দিলাম না, দিলেই অর্ডার মানে ওরা সার্ভ করে দিত, কিন্তু থাক ঠিক আছে, আপাতত এটুকু খাওয়া হয়ে গেল। এরপর আমরা বাড়ি যাব।
একটা ব্যাপার নিয়ে আমরা একটুখানি চিন্তিত হয়ে পড়লাম। ফেরার সময় যখন ঢুকছি তখন এদিক থেকে একটি ছেলে আমাকে বলল, বিকেলবেলাতে কিভাবে দেখেছে আমরা জানি না, কিন্তু বললো যে ও নাকি আমাদের বাগানে একটা বিষাক্ত সাপ দেখেছে। ওদের বক্তব্য মানে বিহারি যেহেতু গোখর, মানে ওরা বললো গোখরো। তো কিভাবে দেখলো, মানে বাগানে ঢুকেছিল, বাগানে তো ঢোকে আমি তো জানি, এখানে জামরুল পাড়তে বা বিভিন্ন কারণে বাচ্চারা ঢোকে। এর আগেও আমাদের সাথে এরকম একটা হয়েছিল যে এক ভদ্রমহিলা ভোরবেলায় ফুল চুরি করতে এসে কিন্তু লাউডগা সাপের কামড় খেয়েছিলেন। তারপরে তিনি কোনোভাবে বেরিয়ে যা হোক তা হোক করে তিনি আমাদের প্রতিবেশী, তো যাই হোক তারপরে তিনি হাসপাতালে পৌঁছন। সেই দিনকেই তিনি এত কিছু করেন কিন্তু আমাদেরকে কলিং বেল টেপেননি। তখন সে অবস্থায় তিনি ভোরবেলাতে, মানে অনেক সকালবেলা, সেদিন আবার বৃষ্টিও পড়ছিল, বর্ষাকালই ছিল, তো ওই একটু বেলার দিকে তার হাজব্যান্ড আমাদের এসে জানায় যে আমার স্ত্রীকে ভর্তি করা হয়েছে, আপনাদের এটা তো একটু ব্যবস্থা করতে হয়। তো সেই ভদ্রলোকই বলে দিয়েছিলেন যে মিউনিসিপ্যালিটিতে খবর দিতে হবে। তা আমরা সবাই মিউনিসিপ্যালিটিতে খবর দিয়েছিলাম, মিউনিসিপ্যালিটি লোকেরা এসে যেটুকু করার করে দিয়ে গিয়েছিল। তারপর আমার শ্বশুরমশাই জন্মনিশ নেওয়া হয়েছিল। এই সময়টা জন্মনিশ কাজও তো করতে পারবে না, কারণ বৃষ্টি তো না। তো তারপর সেই ভদ্রমহিলাকে আমি বোধিসত্ত্ববাবু আবার নার্সিংহোমে দেখতেও গেছিলাম। হাসছি কেন জানেন? কারণ সেই ভদ্রমহিলা সেই ঘটনার পর মাস ছয়েকের মধ্যে আবার আমাদের বাগানে ফুল চুরি করতে এসেছিলেন। তো আসলে ফুল চুরিটা না একটা নেশা, এটা তিনি সকালবেলা বেরিয়ে চুরি করবেনই। তারপর সেই ভদ্রমহিলা অবশ্য এখান থেকে মানে স্থান ত্যাগ করেছেন আর কি, তারা এখন আর এখানে থাকে না, শিলিগুড়ি অন্য কোথাও একটা থাকেন। তো আবার সেরকম কোনো অভিজ্ঞতা, এগুলো না কি জানেন তো প্রচণ্ড টেনশনদায়ক, যে আমাদের বাগানে হতে পারে তারা চোর, হতে পারে তারা না জানিয়ে ঢুকেছে, কিন্তু তবুও মানে এই জিনিসটা তো আজকে এটা জানতে পেরে, যা হোক ওইবারে সেই অভিজ্ঞতাতে আমরা, তার আগে আমার ধারণা ছিল, দেখুন আমিও তো গ্রামেই বড় হয়েছি, কিন্তু আমার তবু ধারণা ছিল লাউডগ সাপ বোধহয় ভীষণ বিষাক্ত, কিন্তু পরে জানতে পারলাম যে নির্বিষ সাপ। নির্বিষ না হলে ভদ্রমহিলার মুশকিল ছিল, এটা ঘটনা, অনেকটা বয়স, তা উনি অত্যন্ত আতঙ্কিত হয়ে গিয়ে একটু গণ্ডগোল হয়ে গেছিলো। কিন্তু সেইবারই জানতে পারলাম ওই হাসপাতালের সৌজন্যে যে লাউডগ সাপটা নির্বিষ। তো এখন তো এরা বিষাক্ত সাপ দেখেছে, এখন যে কী করবো বুঝতে পারছি না। আবার মিউনিসিপ্যালিটিতে খবর দিতে হবে, বা যারা সাপ টাপ ধরে তারাই হয়তো মিউনিসিপ্যালিটিতে খবর দিলে ওরাই লোক নিয়ে আসবে। দেখা যাক কী করা যায়। আমার শ্বশুরমশাইকে বলতে হবে, আবার তার পারমিশন ছাড়া কিছু করাও যাবে না, এটা তো একটা মস্ত, আমরা সব জানলেও তার অনুমতি ছাড়া কিছু করা যাবে না। এখন দেখে আমাকেই দৌড়তে হবে। বোধিসত্ত্ববাবু সময় পান না, ভোরবেলায় বেরিয়ে যান, 6টার পরে ফেরেন, আমাকেই যেতে হবে মিউনিসিপ্যালিটি অফিসে বা খোঁজ খবর বা তদবির তালাশ করতে। ওই ঘরে এখনও আলো জ্বলছে, তেনারা সব ঘুমাননি। এদিকে আমার কিন্তু কাজকর্ম মোটামুটি আমি গুটিয়েই এনেছি, শুধু অ্যাকোয়াগার্ডটা এখন চল। একটু গা ধুলে ভালো হতো, কারণ তখন আধ ঘন্টা শেষ হাঁটাটা হাঁটলাম, তারপরে প্রচণ্ড গাটা চটচট করছিল, তা শুকিয়ে নিলাম, আবার তারপর বেরোলাম।
এখন খুব অস্বস্তি হচ্ছে, এই অবস্থা শোয়া যাবে না। তো যাই হোক, এখনও মুখে এই যে লিপস্টিক, তারপর চোখে কাজল এগুলো আছে, এগুলো সব ওই চানের সময় ধুয়ে ফেলবো। তো যাই হোক, একটা উটকো বিপদ যখন এসেছে, আমার মাথা ওটা আসলে ঘুরছে, যার ফলে ব্লগেতে ঘুরিয়ে ফিরিয়ে হয়তো একই কথা আসছে যে আমাদের কারণে বাবা কারো কোনো ক্ষতি না হলেই বাঁচি, এই আর কি। আবার মিউনিসিপ্যালিটির লোক আগেরবারের অভিজ্ঞতা অনুযায়ী তারা আবার কার্বলিক অ্যাসিড দিতে চেয়েছিল, সেটা হলে আবার তখন সেবার আটকে ছিলাম, এবার কি করবে কে জানে বাবা। আসলে এগুলো সরকারি সম্পত্তি তো, মানে এই সাপ খোপ এগুলো, এটা সরকারি জায়গাতেই খবর দিতে হবে, সরকারিভাবেই লোক আসুক সেটাই কাম্য, না হলে অনেক জটিলতা, অনেক ঝামেলা। যদিও যারা বেসরকারিভাবে আসে তারা ওটাকে ধরে কোনো একটা বন্য জায়গাতেই ছেড়ে দেয়, কিন্তু সেটা যদি কখনো জানাজানি হয় না তাহলে বন্য দপ্তরের লোকেরা একটু অসুবিধে করে, সেজন্য মিউনিসিপ্যালিটিতে খবর দেওয়াই উচিত, ওরা যা পারে করবে। আসলে কি ব্যাপারটা জানেন তো বন্ধুরা, মানে কি বলি এগুলো, বাগানটা এত জঙ্গল কি হওয়ার কথা, হ্যাঁ, একটা বসত বাড়ি পাশে, মালিক পাশে থাকে, যদি জানতাম যে মালিক পাশে থাকে না অনেকদিন পর পর আসে তাহলে না একটা কথা, এখানেই আছি পাশে জঙ্গল, লোক ওনার পছন্দ হয় না, একবার যে লোক কাজ করতে নেয় সে কিছুক্ষণ কাজ করে চলে যায়, যে লোক একবার যায় সে আর দ্বিতীয়বার আসতে চায় না। এক ওই বিজয়া কাকু ছিল, তার সাথেও রাগারাগি করে উনি। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে দেখুন, আমাদের বাড়ি মাঝখানে ফ্ল্যাট, তারপরে যে বাড়িটি মুখার্জি দাদের বাড়ি, ওদেরও খুব সুন্দর বাগান আছে, খুব সুন্দর মেনটেন করা বাগান আছে, এসব এসে ঝামেলাগুলো হয় না। এইগুলো তো যদি থাকতো আমাদের হাতে, প্রত্যেক সপ্তাহে একটা করে মালি রাখা হতো, গাছের পরিচর্যাও নিয়মিতভাবেই প্রয়োজন, এবং তার কাজই হতো হচ্ছে বাগানটাকে রক্ষণাবেক্ষণ করা। আমরা যদি নিজেরা না করতে পারি তো, আর ওই কাজগুলোর জন্য আমরা তৈরিও নই, একটা লোক রাখতে হবে এবং সেটাকে নিয়মিতভাবেই রাখতে হবে। প্রচুর লোক আছে, প্রচুর মানুষের চাকরির দরকার, অনেক লোক পাওয়া যেত, কিন্তু কি বলি আর। আর মাঝখান থেকে সবাই আমাদের ভুল বোঝে, বহুজনেই আছে, আমাদের বহুবার বহুজনের কাছ থেকে আমরা কানে শুনেছি যে ওনার তো বয়স হয়েছে, তোমরা করতে পারো না, অ্যাজ if যেন আমরা ব্যাপারটা এড়িয়ে যাচ্ছি, কিন্তু সেটা নয়। তো যাই হোক, এসব কথাটার কোনো শেষ নেই, কি বলি। আকাশ আর চ্যানেলটাকে একটুখানি বার করে রাখি, কালকে পার্থ দাদার অনুষ্ঠান আছে, সকালবেলায় উঠবো 6:30টার সময় উঠেই টিভিটা খুলে দেবো 7টা থেকে। আকাশ আটে পার্থ সারথী একলব্য দাদা, যিনি গান যেটা গাইবেন, উনি বলেছিলেন ফেসবুকে একটা পোস্ট দিয়ে যে আপনারা সবাই জানান কোন গান আমি গাইবো, আপনাদের অনুরোধের গান। আমি বলেছিলাম পরদেশি মেঘ যাওরে ফিরে, পরদেশি মেঘটা দিয়েই পার্থদা আমাকে হোয়াটসঅ্যাপে জানালেন, ওই ইয়েটা দিয়েই অনুষ্ঠান শুরু করছে। সুতরাং থাকতে তো হবেই সাথে, তো সেই জন্যে আপাতত আকাশ আটটাকে একটু খুলে রাখি, যাতে কালকে সকালে উঠেই প্রোগ্রামটা দেখতে পারি। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।